নার্সারি থেকে আমরা অনেকেই অ্যাডেনিয়াম নিয়ে আসি, তবে আমাদের একটা কনফিউশন থাকে যে এই অ্যাডেনিয়ামের গাছগুলো এই শীতকালে কেমনভাবে রাখলে এগুলো বেঁচে থাকবে, ভালো গ্রোথ করবে এবং শীত শেষ হয়ে যাওয়ার পর এই গাছ থেকেই আমরা কিভাবে ফুল পাবো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার নার্সারি থেকে আনা অ্যাডেনিয়ামের গাছগুলোকে কেমন মিডিয়াতে বসিয়েছি, কত বড় সাইজের পট দিলে ভালো হবে এবং কীরকম পরিবেশে রাখলে এই শীতেও তার গ্রোথ এতটাই সুন্দর এবং প্রাণবন্ত হয়ে থাকবে এবং যে সমস্ত গাছগুলো ডরমেন্সিতে যাচ্ছে সেই ডরমেন্সিতে যাওয়া গাছগুলির কেমনভাবে দেখভাল করব তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যাডেনিয়াম গাছের মাটির ওপরে ডিপেন্ড করে সেই গাছের হেলথ কীরকম হবে এবং সেই গাছ কত তাড়াতাড়ি বেড়ে উঠবে ও ফুল দেবে। আমি এখানে যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটাতে আমি ব্যবহার করেছি 30% গার্ডেন সয়েল, 15% কাঠকয়লা, 15% ছোটো ছোটো ইটের টুকরো। এগুলো এয়ার সার্কুলেশান এবং গাছের ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে সাহায্য করবে। এছাড়াও 20% ভার্মি কম্পোস্ট, সাথে গোবর সারও দিতে পারেন। এছাড়াও আপনি যেটা ব্যবহার করবেন সেটা হলো মোটা বালি। এই বালি ড্রেনেজ সিস্টেমে ভালো করবে। এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে যে মিশ্রণটি তৈরি হবে তা অ্যাডেনিয়ামের জন্য একটা পারফেক্ট মিশ্রণ। ছোটো চারা অ্যাডেনিয়ামের ক্ষেত্রে আপনারা খুব বেশি খাবার না প্রয়োগ করে শুধু সিউইড গ্র্যানুয়াল এবং ভার্মি কম্পোস্ট বা গোবর সারই ব্যবহার করবেন। হাড় গুঁড়ো বা এই সমস্ত খাবার যখন গাছটি ম্যাচিওর হয়ে যাবে চাইলে আপনারা তখন ব্যবহার করতে পারেন। এতে ফাঙ্গাস থেকে গাছটা অনেকটাই সেফ থাকবে। অ্যাডেনিয়ামের ভালো গ্রোথের জন্য তার পটিং মিডিয়া যেরকম গুরুত্বপূর্ণ সেরকমই গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় হলো পট সিলেকশান। পট সিলেকশানের ক্ষেত্রে আমরা যদি কোনো রকমের ভুল করি সেক্ষেত্রে আমাদের অ্যাডেনিয়ামের কডেক্স এইভাবে এত সুন্দর আকর্ষণীয় হয়ে উঠবে না এবং তার হেলথও এতটা ভালো হবে না। পট সিলেকশানের ক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন ছোটো সাইজের পট সিলেক্ট করতে। আপনার গাছ ছোট, আপনি মস্ত বড় একখানা পটে এই গাছটিকে বসিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কডেক্স এতটা আকর্ষণীয় হবে না। অ্যাডেনিয়ামের জন্য কম গভীরতাযুক্ত এবং ছোট পাত্রই সবথেকে ভালো। আমি যেমন এখানে একখানা মিস্টেক করেছি, আমি এই গাছটাকে একটা মাটির পাত্রে বসিয়েছি। গাছটি পাত্রের তুলনায় অনেকটাই ছোট, তাই গাছটি তার শিকড়ের বৃদ্ধিতেই বেশি মনোযোগ আছে, কিন্তু কডেক্স তৈরিতে কোনো রকমের কোনো মনোযোগ নেই। একই সাথে আনা এবং একই পটিং মিডিয়াতে বসানো আরও একটি গাছ দেখালে আপনারা বুঝতে পারবেন যে এই গাছটির গ্রোথের মধ্যে কতটা ডিফারেন্স। দেখুন এর কডেক্সটা কতটা সুন্দর, মোটা এবং প্রাণবন্ত একখানা কডেক্স। আর এইটার কডেক্সটা দেখুন, কোনো রকমভাবে এর সৌন্দর্য এর মধ্যে দেখা যাচ্ছে না, কারণ এর নিচেতে প্রচুর পরিমাণে শেকড় তৈরিতে এই গাছটি ব্যস্ত। আশা করি পট সিলেকশানটা কেনই গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম। নার্সারি থেকে অ্যাডেনিয়ামের চারা নিয়ে এলে তার পটিং মিডিয়াতে বেশি করে নাইট্রোজেন জাতীয় খাবার ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ তাদের এই গ্রোয়িং পিরিয়ডে নাইট্রোজেন বেড়ে উঠতে প্রচুর পরিমাণে সাহায্য করে। শীতকালে অ্যাডেনিয়াম গাছ তার পাতা ঝরিয়ে দেয়, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার গাছটি ডরমেন্সিতে যাচ্ছে। এই ধরনের হলুদ হলুদ যখন পাতা গাছের হয়ে যাবে, তো চেষ্টা করবেন গাছটিকে সাফ সুতরা রাখতে। হলুদ হলুদ পাতাগুলো যেগুলো হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, সেগুলো তো ভালো, যেগুলো ঝরছে না সেগুলোকে আপনারা এইভাবে হাতে করে ঝরিয়ে দেবেন। এই সময় গাছের খাবারের রিকোয়ারমেন্ট খুব কম থাকে এবং জলের রিকোয়ারমেন্টও খুব কম থাকে, তাই খাবার দেওয়ার প্রয়োজন নেই। তবে তাকে অল্প করে সপ্তাহে বা দু সপ্তাহে একবার করে জল দেবেন তার সয়েল মিডিয়াটি চেক করে। আর এই সময় চেষ্টা করবেন কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইডই আপনার এই গাছে স্প্রে করে দিতে, কারণ এই সময় গাছে ফাঙ্গাস লাগারও একখানা সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন 15 দিনে একবার যে কোনো ফাঙ্গিসাইড এইভাবে গাছে স্প্রে করে দিতে। অ্যাডেনিয়াম সূর্যের আলো খুব পছন্দ করে, সেটা শীতই হোক বা গ্রীষ্ম। তাই চেষ্টা করবেন আপনার অ্যাডেনিয়ামের গাছগুলোকে এমন জায়গায় রাখতে যেখানে দিনের বেশিরভাগ টাইম ডিরেক্ট সূর্যের আলো পড়ে। এতে গাছের যে হেলথ সেটা ভালো থাকবে, ফাঙ্গাসের অ্যাটাক থেকেও এই গাছ রেহাই পাবে এবং তার যে গ্রো হওয়ার যে প্রবণতা সেটাও বৃদ্ধি পাবে। এই কয়েকটি বিষয় আপনি যদি নজর রাখেন তাহলে আপনারও নার্সারি থেকে আনা অ্যাডেনিয়াম গাছটি খুব সুন্দরভাবে এই শীতেও বড় হয়ে উঠবে এবং হয়তো সামনের গরমেই আপনিও আপনার গাছ থেকে খুব সহজেই ফুল পেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে এবং ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন। চ্যানেলে আজকে যদি প্রথম হয়ে থাকেন তাহলে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।